প্রিয় দর্শক, আমার কাছে এই মুহূর্তে একটি ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে খবর এসেছে যে ঘটতে পারে একটি সেনাবাহিনী কু, যেই সেনাবাহিনীকে আমরা জনগণ আশা আশা নিয়ে বসে আছি যে তাদের মাধ্যমে আমাদের দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হতে পারে এবং তারা আমাদের সাধারণ জনগণের জানমালের নিরাপত্তা দিতে সক্ষম হতে পারে। বর্তমানে পাঁচই আগস্টের শেখ হাসিনা সরকার মানে আওয়ামী লীগ সরকার পতনের পর আজ পর্যন্ত একটি মানুষও, সাধারণ একটি মানুষও নিরাপত্তার যে বলয়, সেই বলয়ে নিজেদেরকে নিরাপত্তা, নিরাপদ মনে করছেন না এবং সকলেই মনে করছেন যে আমাদের যে কোনো সময়, যে কোনো জায়গায় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে এবং জানমালের নিরাপত্তাও নষ্ট হয়ে গেছে, আমাদের জানমালের রক্ষাও কেউ করবে না। একমাত্র সেনাবাহিনীর উপর অনেকটাই ভরসা ছিল, যা যেহেতু পুলিশ হত্যার পর পুলিশ একেবারেই ভেঙে পড়েছে মানসিকভাবে এবং সার্বিকভাবে তাদের হাতে সেইভাবে কোনো ক্ষমতাও দেওয়া হচ্ছে না বা হয়নি, সে কারণে পুলিশ এখন নিরুপায় হয়ে গেছে। তো সেনাবাহিনীকে সর্বোচ্চ ক্ষমতা দেওয়া হয়েছে। আপনারা জানেন যে পাঁচ তারিখের পর ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসেন এবং অন্তর্বর্তী সরকার গঠন করেন, তিনি কিছুদিনের মধ্যেই সেনাবাহিনী এবং যৌথ বাহিনীকে জুডিশিয়াল পাওয়ার দিয়েছেন যে তারা যে কোনো স্থানে, যে কোনো মুহূর্তে যে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন, যে কোনো বিচার ব্যবস্থা তারা কায়েম করতে পারবেন। এবং আমরা এই অবধি দেখেছি যে অসংখ্য মানুষ তাদেরকে বিভিন্ন অভিযোগে বা অভিযোগের বাইরে থেকেও বিভিন্ন সাধারণ মানুষ বা রাজনীতির বাইরে এবং রাজনীতির ভিতরে যারা ছোটোখাটো কর্মী এবং খুব মানে দুর্বল কর্মীও আছে, যাদেরকে তাদের পরিবারের সামনে হত্যা করা হয়েছে পিটিয়ে, গণপিটুনি দিয়ে, এবং তাদের সাথে জামাত শিবিরের একটি সখ্যতা সম্পর্ক দেখা গেছে যে তাদেরকে সঙ্গে নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনকে ধরে তারা উঠিয়ে নিয়ে যাচ্ছে এবং পরদিন লাশ গায়েব হয়ে যাচ্ছে বা লাশ আকারে তাদের বাড়িতে পাঠানো হচ্ছে। আবার অনেকের খোঁজ খবরও পাওয়া যাচ্ছে না। সুতরাং সেনাবাহিনী থেকে বাংলাদেশের যে জনগণের যে আশা ছিল বা আকাঙ্ক্ষা ছিল, সেই জায়গায় অনেকটা দূরত্ব সৃষ্টি হয়েছে এবং রাজপথে নামলে সাধারণ জনগণের মুখে সেনাবাহিনী সম্পর্কে তাদের একটি বিরূপ ধারণা সৃষ্টি হয়েছে, যেখানে তাদের মানে তৃপ্তির চেয়ে তৃপ্তির চেয়ে তাদের তীব্র নিন্দাই সবচেয়ে বেশি তারা জানায় যে আমরা যেভাবে সেনাবাহিনীর উপর আশা আশা আকাঙ্ক্ষা ছিলাম, আশায় ছিলাম যে তারা আমাদের জানমালের নিরাপত্তা দিবে এবং আমাদের দৈনন্দিন জীবনের যে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণ করা এবং দৈনন্দিন জীবনের কর্মসংস্থানের যে নিরাপত্তা, এগুলো তারা সঠিকভাবে আমাদেরকে অধিকার আদায়ে সক্ষমতা আমাদেরকে সাপোর্ট করবে। সেই জায়গায় দেখা গেছে যে শ্রমিক কর্মচারীরা যখন তাদের বেতনের জন্য দাবি জানালো, তা সেখানে তিনজনের মতো গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয়েছে। এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি পঁয়ত্রিশ বছর বয়স সীমায় যারা দাবি করেছিল চাকরিতে আবেদন করার জন্য, তাদেরকে বত্রিশ বছর করা হয়েছে এবং এর ভিতরে যমুনার সামনে একজনকে গুলি করে হত্যা করেছে এবং বেশ কিছু বিক্ষোভকারীদের বা দাবিকারীদের টিয়ার শেল গ্যাস দিয়ে এবং পানির ওয়াটার যে কামান আছে সেই কামান দিয়ে তাদেরকে প্রতিহত করা হয়েছে এবং অসংখ্য মানুষের চোখের সমস্যা হয়েছে, যেটা খুব দ্রুত সমাধান হওয়ার মতো বা সুস্থ হওয়ার মতো নয়। এমতাবস্থায় যদি আবার সেনাবাহিনীতে কু হয় এবং জানা গেছে যে বেশ কিছু অস্ত্র ভাণ্ডার ডক্টর ইউনূসের পক্ষে যারা মানে জামাত ইসলাম যারা এখন দেশ চালাচ্ছে, হিজবুত তাহরির, হিজবুত তাহরিদের যে দল আছে, যে দলটি এখন ডক্টর ইউনূসকে সমর্থন করছে সবচেয়ে বেশি, জামাত ইসলামও মূল দল, তার পাশাপাশি যে অঙ্গ সংগঠনগুলো আছে, বেশ কিছু অঙ্গ সংগঠন ডক্টর ইউনূসকে যারা সমর্থন জানাচ্ছে, তারা সেনাবাহিনীতে চাকরিরত অবস্থায় তারা আলাদাভাবে একটি দল একাংশ একত্রিত হয়ে বিভিন্ন অস্ত্র ভাণ্ডার দখল করেছে এবং তারা সিনিয়র যে অফিসারগুলো আছে তাদেরকে একটি কুয়ের মাধ্যমে অপসারণ বা বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটানোর পরিকল্পনা চালাচ্ছে এবং যদি এটি সফলভাবে চালাতে পারে তাহলে ডক্টর ইউনূস দীর্ঘমেয়াদী একটি পরিকল্পনা বাস্তবায়নের দিকে এগিয়ে চলতে পারবে। এবং তিনি বর্তমানে দেখা গেছে জলবায়ু পরিবর্তনের একটি সমাবেশে যেয়ে আল জাজিরাকে তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন, যে সেখানে বলা হয়েছে তিনি আগামী চার বছর মিনিমাম চার বছর ওনার সংস্কার করতে সময় লাগবে, সেই চার বছর তিনি ক্ষমতা হস্তান্তর করবেন না এবং কোনো নির্বাচনের রূপরেখাও টানবেন না। এবং তিনি নির্বাচনের সংস্কারের যে ট্রেন চালু করেছে সেটি চলমান রয়েছে এবং চলতে থাকলে সেটা আর থামানো যাবে না। তারপর থেকে যখন শেষ হবে তার সময় চার বছরের বেশি হতে পারে। এবং যদি যে দলগুলো ওনাকে ক্ষমতায় নিয়ে আসছে, মানে সমন্বয়ক এবং জামাত ইসলাম, হেফাজত ইসলাম, যারা তা ওনাকে ক্ষমতায় নিয়ে আসছে, তারা যদি বলে যে আমাদের আর সংস্কার দরকার নেই, তাহলেই তিনি কেবল তাদের হাতে ক্ষমতা দিয়ে তিনি অবসর গ্রহণ করবেন। এবং বাকি জীবন তিনি কি করবেন জানতে চাওয়ার পর তিনি বলেছেন যে আমি বাকি জীবন আমি আগে মানে সোশ্যাল বিজনেস যেটা করতাম আমি সেগুলোই করব। পাশাপাশি তিনি থ্রি জিরো একটি তথ্য যেটি উপস্থাপন করেছেন যে দরিদ্র বিমোচন এবং বেকার সমস্যা দূরীকরণ এবং তিনি কার্বন কে শূন্য শূন্য পৃথিবী করতে চান, যেটা আসলে আরও এক হাজার বছরও সম্ভব কিনা, এটা আসলে উনি কি ম্যাজিক জানেন কিনা, এটা অনেকের জনমনে প্রশ্ন উঠছে যে তিনি কি ম্যাজিক জানেন কিনা, যে তিনি জাদুর মাধ্যমে এ ধরনের কাজ করে ফেলতে পারবেন। আবার পাশাপাশি জানা যাচ্ছে যে আসিফ মাহমুদ বলছেন একটি ক্রীড়া ক্রীড়াঙ্গন অনুষ্ঠানে প্রেস ব্রিফিংয়ের সময় যে ছিয়াশি লাখ ছিয়াশি লাখের ঊর্ধ্বে, মানে আরও অনেক বেশি, ছিয়াশি সাতাশি লাখ কাছাকাছি তিনি কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং কাজে বহাল করেছেন নতুন কর্ম কর্মজীবী, মানে বেকার সমস্যা দূর করার জন্য বেকার লোকদেরকে কাজ দিয়েছেন। তাহলে অনুমান করা যাচ্ছে যে হঠাৎ করেই পাঁচ তারিখের পর এই দুই তিন মাসের মধ্যে কিভাবে সম্ভব এতগুলো মানুষকে কাজ দেওয়া বা চাকরি দেওয়া? আপনারা একবার ভেবে দেখুন যে যদি কাউকে হঠাৎ করে কাজ দিতে হয় তাহলে সেই কাজের মানে যদি দায়িত্ব দিতে হয় সরকার দেশ পরিচালনার কাজ হোক বা যে কোনো প্রাতিষ্ঠানিক জায়গায় যদি দায়িত্ব দেওয়া হয় তাহলে ধরেই নেওয়া যায় যে সেই জায়গাগুলো আগে থেকে তৈরি করা ছিল এবং সেই জায়গায় পুরাতন যে লোকগুলা ছিল, যারা দায়িত্বে ছিল, তাদেরকে অপসারণ করা হয়েছে এবং নতুন লোকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু নতুন লোকদেরকে নিয়োগ দেওয়ার পাশাপাশি কোনো প্রকার সার্কুলার মেনটেন না করে, কোনো প্রকার জনগণকে জবাবদিহিতা না করে কি করে নিজে নিজেই তারা একা একক সিদ্ধান্তে কর্মসংস্থানের ব্যবস্থা করেছেন এবং কাদেরকে তারা চাকরি দিয়েছেন সেই ব্যাপারে কিন্তু তারা খোলসা করেননি এবং জনগণের কাছে যে জবাবদিহিতার ব্যাপারটা আছে সেই জবাবদিহিতার জায়গা থেকে তারা অনেকটাই দূরে সরে আসছেন। এবং তারা যেহেতু নির্বাচিত সরকার নয়, সেহেতু তারা কিভাবে চার বছর আরও একশো দিন পার হওয়ার পর চার বছর সরকার ক্ষমতায় থাকার পরিকল্পনা করে সেটা নিয়েও অনেক বেশি তর্ক বিতর্ক আছে। এবং বিএনপিরও বড় বড় নেতা নেতাকর্মীরা বলছেন যে এইটা ওনার কোন ধরনের পরিকল্পনা, কারণ আমরা জানি যে নির্বাচিত সরকারই পাঁচ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারেন না। আমেরিকার যে ডেমোক্রেসি দল আছে, রিপাবলিক দল আছে, তারা যে নির্বাচন করে তার চার বছর মেয়াদের ভিত্তিতে ক্ষমতায় থাকেন, চার বছর পর আনুষ্ঠানিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে একদম নির্দিষ্ট সময়ের মাধ্যমে। বাংলাদেশে কি করে তিনি একটি অভ্যন্তরীণ সরকার হয়ে উপদেষ্টাদের মাধ্যমে, যারা জনগণের প্রতিনিধি না, শুধুমাত্র একটি দেশকে সাময়িকভাবে রক্ষা করার জন্য বা সাময়িকভাবে দেশে হাল ধরার জন্য এসে চার বছর কিভাবে ক্ষমতায় থাকতে চান, এর মূল রহস্য কি, এই শক্তির উৎস উৎসটা কি? পাশাপাশি আমরা দেখতে পেয়েছি ডক্টর ইউনূস যখন এয়ারপোর্টে নেমে আমেরিকা প্যারিস থেকে এসে ঢাকা এয়ারপোর্টে উনি বক্তব্যে বলেছিলেন যে আমরা ভারত যদি আমাদের ব্যাপারে হস্তক্ষেপ করে বা আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কথা বলে তাহলে আমরা চিকেন নেককে দখল করে নেব এবং সেভেন সিস্টার যে রাষ্ট্র আছে সেগুলোকে আমরা আলাদা করার জন্য ব্যবস্থা করব। মানে হচ্ছে যে ভারত থেকে আলাদা করে করে দেওয়ার পক্ষে কাজ করবেন। সেক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, বর্তমানে মণিপুরে সবচেয়ে ভয়াবহ সময় পার করছে। আপনারা জানেন যে মণিপুরে খ্রিস্টান এবং পাহাড়ি এলাকার যে স্থানীয় উপজাতি আছে, হিন্দু, মুসলিম ছাড় বৌদ্ধ ছাড়াও অনেক ধরনের ধর্মবর্ণের মানুষ পাহাড়ি উপজাতিদের মধ্যে রয়েছে। চাকমা উপজাতি, গারো উপজাতি, মানে তাদের তাদের নিজেদের মধ্যেও অনেক ধরনের আলাদা আলাদা বৈষম্যের, মানে কি বলে, আলাদা আলাদা ধর্মবর্ণ আছে। সেক্ষেত্রে খ্রিস্টানদের সাথে তাদের একটা বনিবনা হচ্ছে না। খ্রিস্টানদের সাথে ওইখানকার স্থানীয় যে জনগণ আছে বসতি, তাদের মধ্যে তৃতীয় কোনো পক্ষ গণ্ডগোল লাগিয়ে রাখার চেষ্টা করছে বিগত কয়েক বছর ধরে। এবং আমরা এক বছর প্রায় এক আনুমানিক এক বছর পূর্বে আমরা দেখেছি দুইজন নারীকে জনবহুল একটি রাজ রাস্তায় উলঙ্গ অবস্থায় কিশোরী দুই নারীকে তাদের চুলের মুঠি ধরে তাদেরকে টেনে হেঁচড়ে একটা জায়গায় নিয়ে জনসম্মুখে গণ সংঘবদ্ধ ধর্ষণ করা হয় এবং তাদের ছবি ভিডিও আপলোড করে পাবলিকলি প্রকাশ করা হয়। তাহলে ওই মণিপুরে কি পরিমাণ নির্যাতন চলছে সেটা আপনারা নিজেরাই দেখেছেন বিভিন্ন সংবাদ মাধ্যমে, না দেখে থাকলে আবারও দেখবেন। সেখানে প্রতিদিন বিভিন্ন জায়গায় গাড়িতে, বাসে, বাড়িতে অগ্নিকাণ্ড করা হয়েছে, যেটা আসলে একটা উগ্রবাদীদের একটি সংস্থার মাধ্যমেই হয়ে থাকে। বর্তমানে কি হয়েছে, একদল কুকিচিন মায়ানমার হতে তারা প্রশিক্ষণপ্রাপ্ত কুকিচিন মণিপুরে ঢুকেছে। মণিপুরে ঢুকে মণিপুরটাকে অস্থির করে রেখেছে। আমরা জানি যে আমাদের বাংলাদেশেও যে পাহাড়ি এলাকা আছে তারা যেরকম আলাদা একটা নিজেদের উপজাতি পরিচয় চায় বা তারা নিজেদের মতো নিজেদের কালচার স্বাধীনভাবে কালচারকে নিয়ম পালনের মাধ্যমে তাদের জীবনের যে অববাহিকা সেটা নিজেদের স্বাধীন মতো পালন করতে চায় বা নিজেদের স্বাধীন মতো নিজেদের জীবনটাকে যাপন করতে চায়। সেই জায়গায় ওই বাংলাদেশের যে সেটেলার বাহিনী আছে, সমতলে থাকে, তাদের সাথে পাহাড়িদের একটা গণ্ডগোল লেগেই আছে, যেখানে তাদের বনিবনা হচ্ছে না। সেই উপজাতিদের ভিতরে আমরা কুকিচিনের নাম শুনে থাকি বহু বছর ধরে। সেই কুকিচিন একটি সম্প্রদায় বা তাদের একটি সংঘবদ্ধ দল আছে যারা অস্ত্র প্রশিক্ষণপ্রাপ্ত। তারা কোথা থেকে অস্ত্র পায়? তারা তাদেরই একাংশ এখন মণিপুরে অবস্থান করে মণিপুরকে অস্থির করে তুলেছে এবং ভারতে একশো চৌচল্লিশ ধারা জারি করতে বাধ্য হয়েছে। ভারতের একজন স্থানীয় লোকের ইন্টারভিউ নিয়ে আমি জানতে পেরেছি যে মণিপুর এত পরিমাণ অস্থিরতা সারা বছর লেগে থাকে যে ওইটা আলাদা হয়ে গেল তাদের কোনো ক্ষতি নাই এবং তারা একসাথে থাকলে বরং লস, মানে ক্ষতি, অর্থনৈতিক ক্ষতি, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং তাদেরকে সামাল দিতে গিয়ে নানাভাবে খরচ হয়, বাড়তি খরচ হয়। সেই জায়গায় তাদেরকে আলাদা করে দিলেই তারা বরং শান্তিতে থাকতে পারবে। সেই জায়গায় আবার ওই এলাকার মানে ওই স্থানীয় মণিপুরের একজন মুখ্যমন্ত্রী আছে যিনি কুকি চিনদের জন্য আলাদা একটা রাষ্ট্র ব্যবস্থা চান এবং আলাদা একটা জাতিগত বসবাসের জন্য আলাদা একটা স্বাধীন রাষ্ট্র চান। সেটাও তিনি বক্তব্যে বলেছেন সংবাদ মাধ্যমে। এই মুহূর্তে যে গরম হওয়ার পিছনের মূল রহস্যটা কি? এবং আপনারা জানেন যে কানাডায় গিয়ে কানাডার যে প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো, তার কাছে আবু সাইদের একটি মানে কি বলে একটা কার্টুনিস্ট একটা অ্যালবাম বা একটা ছবি বা একটা ক্যানভাস তার হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হয় এবং সেটা বাংলাদেশের চিহ্ন, যে বাংলাদেশের যে নতুন স্বাধীনতা তারা বলে যে দুই হাজার চব্বিশ জুলাইয়ের স্বাধীন হয়েছে, একমাত্র বীরশ্রেষ্ঠ শহীদ হচ্ছে আবু সাইদ, তার জন্যই তাদের স্বাধীনতা সম্ভব হয়েছে। সেই প্রতিকৃতিটা, চিহ্নটা জাস্টিন ট্রুডোর হাতে তুলে দেওয়া হয়। এবং পাশাপাশি আমরা জানি যে জাস্টিন ট্রুডো ভারতের বিরুদ্ধে কাজ করছে এবং ভারতের বিরুদ্ধে নয় শুধু খালিস্তানের যে উগ্রপন্থী কিছু উগ্রবাদী আছে যারা খালিস্তানকে আবার ভারত থেকে আলাদা করতে চায়, তাদেরকে সে কানাডায় অবস্থানরত জায়গা দিয়েছেন এবং পাশাপাশি তারা খালিস্তানের যারা পক্ষপাতিত্ব, তারা আবার ভারতের যারা হিন্দু সনাতনী আছে তাদের পূজাতে, তাদের মন মণ্ডপে আক্রমণ চালাচ্ছে, হিন্দুদের উপরে অত্যাচার চালাচ্ছে। সেই জায়গায় জাস্টিন ট্রুডো কিন্তু নীরব ভূমিকা পালন করছে এবং খালিস্তানের পক্ষে তারা সে সাপোর্ট দিচ্ছে এবং পাশাপাশি ডক্টর ইউনূসের সাথেও তার একটা ভালো বন্ধুত্ব রয়েছে। সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে এখানে ডক্টর ইউনূসের একটি হাত আছে। আবার আমরা যে শেখ হাসিনার মুখে শুনেছিলাম যে পাহাড়ি উপজাতিদেরকে নিয়ে সেন্ট মার্টিন সহ মায়ানমার আরকান সহ একটি খ্রিস্টান রাজ্য রাষ্ট্র গঠন করতে চায়, যে আরকানের মানুষ রোহিঙ্গারা হিন্দ মুসলিম সম্প্রদায়ের মানুষ, তারা এখন বর্তমানে যে আমাদের কক্স বাজারের পাশে একটি দ্বীপে বসবাস করছে, তো তাদেরকে তারা তো মুসলিম, তো তাদেরকে মাঝখানে রেখে আবার পাহাড়ি এলাকা মায়ানমার ওইদিকে মণিপুর সহ বা সেন্ট মার্টিন সহ একটি খ্রিস্টান রাজ্য রাষ্ট্র গঠন করতে চায় সাদা সাদা চামড়ার জাতি, যেটা বাইডেন প্রশাসন থাকা অবস্থায় একটা প্রচারণা ছিল, সেটা আমরা কিন্তু শুনেছি। তো দেখা যায় যে বর্তমান ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরেও ডক্টর ইউনূসের কিন্তু টনক নড়েনি। তিনি আল জাজিরাকে বলেছেন যে তার বন্ধু বান্ধব এই রিপাবলিক পার্টিতেও তার বন্ধু বান্ধব রয়েছে যারা তাকে সাপোর্ট করবে তার বর্তমান ক্ষমতায়নের পাশাপাশি, এবং সেই বন্ধুর নাম কিন্তু প্রকাশ করা হয়নি। আমরা জানি যে জো বাইডেন ক্ষমতায় আসার সময় পাঁচ মিলিয়ন ডলারের উপরে খরচ করেছে তাকে ক্ষমতায় আনার জন্য ডক্টর ইউনূস। যেই খবরটা ডোনাল্ড ট্রাম্প জানতেন কিন্তু ব্যক্তির নাম পরিচয় জানতেন না। বর্তমানে সেই নাম পরিচয় কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কাছে পরিষ্কার হয়েছে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে সমস্ত বিশ্ব এবং ভারতবর্ষ সহ সবাই যে ধারণা করছে যে এবার ট্রাম্প ক্ষমতায় আসার পর ইউনূসের ক্ষমতা দুর্বল হয়ে যাবে, কিন্তু বাস্তবতা আমরা কিন্তু ভিন্ন দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূসের ক্ষমতার জায়গায় তার যে কনফিডেন্সের জায়গা সেটা কিন্তু দুর্বল হয়নি। তিনি বরঞ্চ আরও ক্ষমতাবান কথাবার্তা বলছেন এবং শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে এসে তিনি বিচারের আওতায় দাঁড় করাবেন সেটাও হুমকি দিচ্ছেন এবং তিনি ভারতকে অস্থির করার জন্য যা যা করার দরকার সমস্ত প্রক্রিয়া যেন চালুই রয়েছে। একদিকে মণিপুর, একদিকে খালিস্তান, আরেকদিকে কাশ্মীর, বিভিন্ন জায়গায় যে একজন বলেছিলেন জ্যাকব মিল্টন, একজন আমেরিকার আপনার দপ্তর সাংবাদিক, বাংলাদেশের পক্ষ থেকে তিনি বিএনপিকে প্রেজেন্টেশন করে এবং বর্তমানে সে ডক্টর ইউনূসের প্রেজেন্টেশন খুব ভালোভাবে করছে এবং অনলাইনে ইউটিউবে এসেও তিনি বলছেন যে ডক্টর ইউনূস হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ার, তাকে খেলতে দেন। এখন তার খেলার মানে হচ্ছে যে ভারতকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার একটি বিশাল ম্যাপ বা পরিকল্পনা নিয়ে তিনি এই বাংলাদেশে ক্ষমতায় এসেছেন। এবং বারবার আপনারা জানেন যে বাংলাদেশে হিন্দু এবং হিন্দু বৌদ্ধ এবং হচ্ছে যে উপজাতি, তাদের উপরে অনেক বড় আকারে নির্যাতন চলছে, বিভিন্ন সময় ভয়ঙ্কর ভয়ঙ্কর আক্রমণ চলছে, বিভিন্ন এলাকার বিভিন্ন জাতি গোষ্ঠীকে পুড়িয়ে তাদের পুরো এলাকা ছাই করে দেওয়া হচ্ছে। চট্টগ্রামে সনাতনী এবং ইসকনদের উপরে প্রায় তাদের পুরো এলাকা মার্কেট পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের জেলে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের বিভিন্ন চার জায়গায়, গুরুত্বপূর্ণ চারটি জায়গায় হামলা করা হয়েছে বিগত এই এক মাসের মধ্যে। শুধুমাত্র ইসকনরা তাদের ধর্মের মানে সনাতনী ধর্মের মানুষের উপরে পাঁচ তারিখের পরে যে বাইশ হাজার আক্রমণের রিপোর্ট জমা হয়েছে, সেই অত্যাচারের তারা লুটপাট, সংঘবদ্ধ নারীদেরকে ধর্ষণ করা এবং তাদেরকে নিঃস্ব করে দেওয়ার এবং তাদের ধর্মীয়ভাবে তাদের ধর্মের যারা সরকারি চাকরি করতেন তাদের সকলকে অপসারণ করে দেওয়ার মাধ্যমে যে নির্যাতনের দৃষ্টান্ত স্থাপন করেছে সেগুলোর বিচার চেয়েছিলেন ইসকনের যে প্রতিনিধি। সেই ইসকনকে বলা হয়েছে যে একটা একটা করে ধর আর একটা একটা করে জবাই করে। এই ধরনের একটি বক্তব্য সবার বুকে কাঁপন ধরে দিয়েছে। এবং বর্তমানে আপনারা জানেন যে উল্টো একটি সোর বাতাস বইছে যে একটা একটা ইস্কন্দর ধরে ধরে প্রণাম কর। কিন্তু যেই ক্ষমতা বলে বলা হচ্ছে যে একটা একটা ধরে ইস্কন্দর একটা একটা করে প্রণাম কর, আমার মনে হচ্ছে সেই ধারণার অনেক ঊর্ধ্বে যে ডক্টর ইউনূস চিন্তা করছেন এবং বাংলাদেশের আভ্যন্তরীণ ক্ষমতা হান্ড্রেড পার্সেন্ট যদি তার হাতে চলে আসে, তাহলে বহির্বিশ্ব বা বহির্বিশ্ব বা আভ্যন্তরিক আভ্যন্তরীণ যারা ক্ষমতায় ভবিষ্যতে দেশের মানুষকে শান্তি শৃঙ্খলার সাথে রাষ্ট্রনায়ক হতে চান, তাদের পক্ষে ক্ষমতায় আসা খুব জটিল হয়ে যাবে। এবং আমার মনে হয় যে বাংলাদেশে অনেক বিএনপি এবং আওয়ামী লীগ কোনো দলই, বিএনপি এবং আওয়ামী লীগ ছাড়া, মানে এই দুটি দল হয়তোবা ডক্টর ইউনূসের পরিকল্পনা সম্পর্কে অবগত না। বাকি যে ইসলামপন্থী দলগুলো আছে হয়তোবা তাদের সাথে তার পরিকল্পনার একটি গভীর শেকড় গাথা ইতিহাস বা পরিকল্পনা রয়েছে, যেটি আরো অনেক দূর পর্যন্ত তাদের লক্ষ্যবস্তু হতে পারে, যেটা এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ বা বিভিন্ন রাজনীতিবিদরা অনুমান করতে পারছে না।
তো আমরা আশা করতে পারি যে মাহফুজ আলম আবার তার একটি পোস্টে গণহত্যার একটি, মানে বাংলাদেশের যুদ্ধ শেষ হয়নি, যুদ্ধ চলমান, আরও অনেক গণহত্যা হতে পারে সে বিষয়ে ইঙ্গিত দিয়ে একটি পোস্ট করেছেন। এবং তার এই কথার সাথে ডক্টর ইউনূসের যে চার বছর ক্ষমতায় থাকার যে আভাস তিনি দিয়েছেন, মনে হচ্ছে যে আগামী চার বছর নয়, চার বছরে যে তাদের স্থায়ীকরণ করা হবে এবং বিভিন্নভাবে তাদের প্রতিপক্ষকে নির্মূল করা হবে, তার মাধ্যমে চার বছর পর আরও বাকি জীবনও তাদের জন্য পথ প্রশস্ত হয়ে যাবে এবং ক্ষমতায় থাকা স্থায়ীকরণ হয়ে যাবে। এই লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছেন। পাশাপাশি পাকিস্তান থেকে যে জাহাজ এসেছে এবং যেখান থেকে মাল নামানো হয়েছে সেটি নিয়েও অনেক জলঘোলা এবং বিতর্ক রয়েছে। তারা বলছেন যে এখান থেকে খাদ্যদ্রব্য এসেছে এবং ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল জিনিসপত্র মালামাল এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন গবেষকরা সন্দেহ করছেন এবং পাকিস্তান ফেব্রুয়ারিতে একটি খবর প্রচার করেছিলেন বিবিসি নিউজে যে তারা বাংলাদেশকে বিভিন্ন ধরনের অস্ত্র সাপ্লাই দিয়েছেন এবং ডক্টর ইউনূসের মাধ্যমে সেটা দিয়েছেন এবং বাংলাদেশে দেশে যুদ্ধ চলছে নাকি পাকিস্তান থেকে জাহাজ করে চল্লিশ হাজার রাউন্ড দূরপাল্লার আর্টিলারি সেল, চল্লিশ টন আরডিএক্স মোমের সামঞ্জস্যপূর্ণ বিস্ফোরণ এবং দুই হাজার নয়শোটি উচ্চ তীব্রতর প্রজেক্টাইল আনতে হলো কেন? এবং আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশে বিভিন্ন রাসায়নিক পদার্থ ঢুকানো হচ্ছে, যেগুলো বলা হচ্ছে যে এগুলা গার্মেন্টস শিল্পের জন্য ব্যবহার করা হয়। পাশাপাশি সেগুলো দিয়ে যেমন আমরা আগুন দিয়ে রান্না করি, আবার আগুন দিয়ে মানুষের বাড়িঘরও পোড়ানো হয়। আগুন দিয়ে আমরা যেরকম ভালো কাজ করি, ঘরে আলো, ঘর আলোকিত করি, পাশাপাশি সেটা দিয়ে মানুষের জীবনে আলো নিভিয়েও ফেলা হয়। তো রাসায়নিক যে অস্ত্র পদার্থগুলো নিয়ে আসা হয়েছে সেগুলো কি আসলেই রাসায়নিক পদার্থ আমাদের শিল্প কারখানা উন্নয়নের জন্য, যেখানে শিল্প কারখানা সমস্ত গার্মেন্টস সেক্টর বন্ধ হয়ে যাচ্ছে, নাকি সেই রাসায়নিক পদার্থের মাধ্যমে বাংলাদেশে কোনো প্রকার পরমাণু বিদ্যুৎ মানে পরমাণু শক্তির অস্ত্র তৈরি করার পরিকল্পনা চলছে? এটি এখন জনগণের মধ্যে একটা সন্দেহ কাজ করছে এবং ভবিষ্যতে কি হতে পারে সেটা নিয়ে কোনো প্রকার আলোর মুখ এই দেশের জনগণ দেখতে পাচ্ছে না। পাশাপাশি আজকে মহাখালী রেলগেট খুবই নৃশংস একটি ঘটনা ঘটেছে। তিতুমীর কলেজের ছাত্রছাত্রীরা সেই রেল স্টেশনে গিয়ে ইট পাটকেল পাথর, আপনারা জানেন রেল স্টেশনে বড় বড় পাথর পাওয়া যায় গোল গোল, সেই পাথর হাতে নিয়ে সাধারণ যাত্রীদেরকে উদ্দেশ্য করে ঢিল ছুঁড়েছে। সেখানে ছোট্ট তিন মাসের দুধের বাচ্চা, তার কপাল ফেটে রক্ত বের হয়েছে। সে রাজনীতির কি বোঝে? একজন নারী যে বাচ্চাটার মাথা ফেটেছে, তার মায়েরও মাথা ফেটেছে, তার বাবারও মাথা ফেটেছে, তাদের মাথা ফেটে তাদের রক্তাক্ত হয়ে গেছে। তারা কি আসলে এই যে তিতুমীরের সমন্বয়করা যে দাবি করছে যে তাদের তিতুমীর কলেজটাকে বিশ্ববিদ্যালয় করতে হবে, তাদের সেই দাবি কি ট্রেনের যাতায়াত করা সাধারণ যাত্রীরা পূরণ করতে পারবে কিনা আপনাদের কি মনে হয়? তারা যদি আন্দোলন করে বা কোনো দাবি দাওয়া করে, তাহলে তারা কেন সরকারের, সরকার তো তাদের পছন্দের সরকার, তারা কেন সরাসরি সরকারের সাথে কথা বলতে পারছে না? তারা কেন সরকারের কাছে যেতে পারছে না? তারা কেন যমুনায় এসে ইউনূস সরকারের সাথে দেখা করে সরাসরি কথা বলার সাহস পাচ্ছে না? তারা রাজপথে সাধারণ জনগণকে ঢিল ছুটছে কি উদ্দেশ্যে? এর উদ্দেশ্য কি সেই কোটা আন্দোলনের মতো কেন্দ্র করে সরকার কে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করার যে পরিকল্পনা ছিল, এখন যে আবার আন্দোলনের নামে বিশ্ববিদ্যালয় করার দাবির নামে যে রাজপথের সাধারণ জনগণকে ঢিল ছোড়া হচ্ছে, এটা কি আবার আরেকটা কোনো প্রক্রিয়া বা আরও কোনো এই দেশের সাধারণ মানুষদেরকে নির্মূল করার আরও কোনো প্রক্রিয়া চলছে কিনা? বা এই যে গৃহযুদ্ধের সংকেত দেওয়া হচ্ছে, মানুষে মানুষে হত্যা, নিজেরা নিজেরা মারামারি করে নিজেদেরকে শেষ করে দেওয়া, যা আমরা চলমান প্রক্রিয়া দেখে আসছি, এটা কি আরও বেগতিক বাড়িয়ে দেওয়ার জন্য করছে? বা তরুণ প্রজন্মকে মানুষের হাতে গণধোলাই খেয়ে মেরে ফেলার জন্য কি এই প্রক্রিয়া চালু করা হয়েছে? এই আন্দোলন কবে শেষ হবে? কবে থেকে আমরা একটি সুন্দর, সুষ্ঠু, শান্তি প্রিয় বাংলাদেশ, সোনার বাংলা দেখতে পাবো? সকলকে অসংখ্য ধন্যবাদ।